আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে খাগড়াছড়িতে মানববন্ধন ও সংবাদ সম্মেলন। খাগড়াছড়ির প্রতিনিধি পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে খাগড়াছড়িতে অনুষ্ঠিত হয়েছে মানববন্ধন ও সংবাদ সম্মেলন। আমাকে ছাড়া আমার বিষয়ে কোনো সিদ্ধান্ত নয়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আয়োজিত এ কর্মসূচিতে নারীর অধিকার ও অংশগ্রহণ নিশ্চিত করার দাবি জানানো হয়। শুক্রবার সকালে খাগড়াছড়ি প্রেস ক্লাব প্রাঙ্গণে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন কমিটি খাগড়াছড়ি এর আয়োজনে অনুষ্ঠিত হয় মানববন্ধন। ALRD, BNPS, দুর্বার নেটওয়ার্ক কর্মসূচি ও নারী পক্ষের সহযোগিতায় আয়োজিত এ কর্মসূচিতে বিভিন্ন নারী সংগঠন, উন্নয়ন সংস্থা ও সামাজিক সংগঠনের প্রতিনিধিরা অংশ নেন। মানববন্ধনে বক্তারা নারীর সম্পূর্ণ অংশগ্রহণ ও স্বাধীন মতামত প্রদানের গুরুত্ব তুলে ধরেন। তারা 11 দফা দাবি উত্থাপন করেন, যার মধ্যে রয়েছে নারীর ওপর সংঘবদ্ধ সহিংসতা বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, রাজনৈতিক দল ও ধর্মীয় সংগঠনে নারীর সমান অংশগ্রহণ নিশ্চিত করা ইত্যাদি। পরে খাগড়াছড়ি প্রেস ক্লাবের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় সংবাদ সম্মেলন। এতে বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, নারীর মতামতকে উপেক্ষা করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা উচিত নয়। তারা দাবি করেন, সকল ক্ষেত্রে নারীর ন্যায্য অধিকার ও প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে। নারীর অধিকার ও অংশগ্রহণ নিশ্চিত করতে কার্যক্রম পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন খাগড়াছড়ির বিভিন্ন নারী সংগঠন ও উন্নয়ন সংস্থার প্রতিনিধিরা। এখন দেখার বিষয় এই দাবিগুলো কতটা বাস্তবায়ন হয়।